দেখো, আমরা আজকে মনে হচ্ছে আমরা সত্যি এগিয়ে বাংলা। কেন? অন্যান্য রাজ্যে চাকরি পাওয়ার লিস্ট বেরোয়, আমার রাজ্যে চাকরি যাওয়ার লিস্ট বেরোয়। শান্তনুরা সংখ্যা বললেন, জানাই ছিল পাঁচ হাজার। আচ্ছা, পাঁচ হাজার যখন জানাই ছিল, তখন বারবার যখন হাইকোর্ট এসএসসি কে, রাজ্য সরকারকে বলল এই ত্রুটিপূর্ণ কতজন আছে, গোলমাল কত আছে, তার লিস্টটা দাও, কেন দিল না? হাই একদম আসছি আসছি দাদা, দুশো বিরাশি পাতা জাজমেন্ট, এইটুকু বিদ্যা আমার আছে।
এসএসসি বলছে এফিডেভিট করে দিয়েছিলাম।
জ্যোতিবাবুর আমলে ইংরেজি পড়েছিলাম, ফ্যাক্ট, তাও ইংরেজি একটু একটু বুঝি। সে দুশো বিরাশি পাতা জাজমেন্ট পড়ে এইটুকু বুঝতে পেরেছি যে স্টেট একটা লাইন ছিল না, পুরো লাইনের ছত্রে ছত্রে কি ছিল আনন্দা? ছত্রে ছত্রে ছিল স্টেট গভর্নমেন্টের ইনকম্পিটেন্সি। কি ছিল? একটা লাইন ছিল যে সুপার নিউমারি পোস্ট। এই সুপার নিউমারি পোস্টে যখন আমি বলবো আজকে তার এবং সুপার নিউমারি পোস্ট তার ক্রিয়েশন কি হয়েছিল সেখানে, ব্রাত্য বসুর সেই ফেমাস প্রেস কনফারেন্স, ব্যতিক্রমী নিয়োগ, যারা মানে চোর চুরি করে যারা চাকরি পেলো, নতুন টার্ম পেলাম আমরা, টার্মটাকে বলা হলো ব্যতিক্রমী নিয়োগ, বলা হলো ব্যতিক্রমী নিয়োগ, তার জন্য আমরা ব্যবস্থা করছি। কি ব্যবস্থা?
সব রাজ্য সরকারকে নিয়ে তোমরা আক্রমণ করছো পর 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 পর।
আসছি আমি দাদা, আমি আসছি, একটু শেষ করতে দাও দাদা, পরপর আমি সেটার উত্তর দেবো, এতগুলো সেটা দেবো, এতগুলো কথা আসলো তো উত্তর দিতে হবে দাদা, এতগুলো কথা আসলো।
আমি শুধু যে প্রশ্নটা করেছিলাম সেই প্রশ্নটা প্লিজ, আমাদের সময় কম। হ্যাঁ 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 হ্যাঁ, নেবো, আবার উত্তর নেবো।
দেখো, অ্যাডভোকেট জেনারেল অ্যাপ্রুভ করলো, ক্যাবিনেট অ্যাপ্রুভ করলো, ফিনান্স ডিপার্টমেন্ট অ্যাপ্রুভ করলো, তিনটের হেড কে ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনশো তিরিশ কোটি এক্সট্রা খরচার নাম আসলো, কে করলো অ্যাপ্রুভ? মমতা বন্দ্যোপাধ্যায়, চোরদের রাখার জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবার তোমার সিবিআই এবং ইডির কথা বলছি। নাইসা থেকে, নাইসা এমন একটা সংস্থা যার কোনো টেন্ডার প্রসেস ছাড়া তাকে অ্যাপয়েন্ট করা হয়েছিল, সেখান থেকে অনলি থার্টি পার্সেন্ট রিকভার হয়েছিল, অনলি থার্টি পার্সেন্ট মানে ওএমআর রিকভার হয়েছিল, টোটাল ওএমআর রিকভার হয়নি।
ঠিক,
তার মধ্যে এই বিপুল দুর্নীতি পাওয়া গেছে। একটা কথা অয়নদা বলে দিই, মনে করে দিই তোমাকে, আজকে আজকে এই রায়টা না, আজকে রায়ের প্রেক্ষিতে দেখলে হবে না, এটাকে দেখতে হবে দু হাজার উনিশ সালের মার্চ মাসে, দু হাজার উনিশ ভোটের আগেকার, যখন একটা মেয়ের মিসক্যারেজ হলো, আহারে বাংলার পাশে তারা অনশন করছিল, এই শান্তনু দলের লোকজন গান্ডে পিণ্ডে গিলে আসলো, সেখানে মেয়েটার মিসক্যারেজ হলো, অনশনে ছিল মেয়েটা, সেখানে ছিয়াশি জন হসপিটালাইজড হলো।
ওকে ওকে, আমি আসবো, আমি আসবো, আমার আমাদের কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড প্লিজ।
এবার সেইখান থেকে একটু দশ দশটা সেকেন্ড দাও, জাস্ট দশটা। এবার হলো, এবার সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললো আমি একটা দেখছি, পার্থ একটু দেখে নাও, হলো একটা অ্যাডভাইজারি কমিটি অ্যাপয়েন্ট। সেই অ্যাডভাইজারি কমিটি পরবর্তীকালে যে অ্যাপয়েন্টমেন্ট দিল দিল তাদেরই তো টাকা ফেরত দেওয়ার কথা বলেছে, তাদের সেই অ্যাডভাইজারি কমিটি তাকে জেলে আছে।
আমি
এই যোগ্য অযোগ্যের যে মানে কি বলবো বিভাজন, সেটা তো আমরা অবশ্যই এফিডেভিট সহকারে এই কোর্টে কিন্তু পেশ করেছি।
মতো ওই এসএসসির যে চেয়ারম্যান বর্তমান, তিনি বলেন আমি জানিয়েছি দুটো এফিডেভিট ফাইল হয়েছে, থার্ড মার্চ দু হাজার বাইশ, ফিফটিন জানুয়ারি দু হাজার চব্বিশ, দুটো এফিডেভিটে কোথায় তিনি সংখ্যাটা বলেছিলেন দর্শকের সামনে দেখিয়ে দিক, মানুষ জানবে।
হুম হুম
সেকেন্ড, মমতা মিথ্যে বলছেন, তৃণমূল মানে চোর, তৃণমূল মানে মিথ্যেবাদী, মিথ্যে বলছে, তৃণমূল অ্যাপয়েন্ট করা লোক মিথ্যেবাদী।
তিনি এত বড় ভুল বললেন সাংবাদিক করে গোটা বাংলার সামনে।
সেকেন্ড, আমি রেকর্ড বলছি, আমার বিরুদ্ধে ব্যবস্থা নিক।
টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার।
এই মমতা বন্দ্যোপাধ্যায় বলে না দেড় লক্ষ ফ্যামিলি এফেক্টেড, দেড় লক্ষ মানুষ এফেক্টেড। আমি একটু হিসাবটা ব্রড করি, তিরিশ লক্ষ জন পরীক্ষা দিয়েছিল না, Nine point seven four lakh affected, family affected, যদি মানুষ অ্যাফেক্টেড বলি এক কোটির বেশি মানুষ অ্যাফেক্টেড মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির জন্য। দাদা এতগুলো কথা বলছেন তো, আমি আবার বলছি, যোগ্যতার বেসিসে চাকরি হতো, দুর্নীতি করার দরকার কি ছিল? ওএমআর নষ্ট করার দরকার কি ছিল? আর অভিযোগগুলো তো আমি করছি নয়নদাটা মনে করে দিই,
আর আমার হাতে দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলে বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির পিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে।
এই বাংলাতে দশ লক্ষ কর্মসংস্থান আছে বললেন, চাকরি আছে।
চাকরি দিক না। প্রতি বছর
এরপরে এরপরে যদি স্বচ্ছতার সঙ্গে রাজ্য সরকার চাকরি দেয় তখন দু হাজার ছাব্বিশের আগে তোমরা চাপে পড়ে যাবে কিনা, এইরকম প্রশ্ন উঠছে।
আমি চাই অয়নদা, আমি সব থেকে বড় খুশি হব, আমি আমি সব থেকে আমি সব থেকে বেশি খুশি হব আমার পশ্চিমবঙ্গের বেকার যুবকরা যদি চাকরি পায়। কিন্তু এটুকু প্রমিস করুক যে চাকরিগুলো বিক্রি করবে না, তরি তরকারির মতো চাকরিগুলো খোলা মার্কেটে বিক্রি করবে না।
বলছেন তো দুর্নীতি দুর্নীতির সমর্থন নয়, বলছেন তো দুর্নীতি সমর্থন নয়।
প্রত্যেক কটা চাকরি বিক্রি হয়েছে, primary, upper primary, nine ten, eleven twelve, college service commission, municipal service commission, প্রত্যেকটা চাকরি বিক্রি হয়েছে।
নয়নবাবু, তাহলে ভারতবর্ষে পঁয়তাল্লিশ বছরে সব থেকে বেশি
হেলথ রিক্রুটমেন্ট বোর্ড
তার মানে
বেকার কেন?
চাকরি বিক্রি হয়েছে।
আপনি বলছেন বিরোধীদের বিশ্বাস ভরসা আপনাদের উপর হারিয়েছে, মানুষের বিশ্বাস ভরসা হারায়নি।
না, আমি একটু আমি খালি একটাই আমি একটাই ভারতবর্ষের বেকারত্বের হার আজকে এই জায়গায় কি করে গেছে, তার উত্তর Tarunjyoti বাবু একটু যদি দিয়ে দেন।
বলছেন যে এখানে যদি কর্মসংস্থান হয় তাহলে ভালো, খুশি, কিন্তু বিশ্বাস করতে পারছে না যে দুর্নীতি করে চাকরি হবে না, স্বচ্ছতার সঙ্গে হবে না।
আবার বলছি, খুশি হব আমি, চাকরিগুলো খোলা বাজারে বিক্রি করবেন না সেটুকু বলুন।
নিজে আমি তো আবার বললাম, নিজের পরিচালিত রাজ্যগুলোতে আগে দেখুন তাকিয়ে, নিজের পরিচালিত রাজ্য, কিন্তু আপনি তো একটা সর্বভারতীয় দলকে রিপ্রেজেন্ট করেন, কিন্তু একটা আপনি তো কেন্দ্রের শাসক দলকে রিপ্রেজেন্ট করেন, আপনি তো শাসক দলকে,
আরে আমি তো এই রাজ্যে থাকি দাদা, আমি তো এই রাজ্যে থাকি, আমি বড় হয়েছি এই রাজ্যে। আপনি বলুন না, আপনি আপনারা চাকরিগুলো বিক্রি করবেন না গ্যারান্টি দেবেন? চাকরি যে বিক্রি করবেন না গ্যারান্টি দেবেন? এই খোলা মার্কেটে
উত্তরটা দিয়ে দিন,
আপনি কেন্দ্রের
বিক্রি হবে না?
এই প্রশ্নের উত্তর দিয়ে দিন।
শাসক দলকে একটা কথা বলতে পারি, গ্যারান্টি দিতে পারি, যদি দুর্নীতি হয় জানা গেলে আমাদের দলের কেউ যুক্ত থাকলে ব্যবস্থা নেব।
এই তো ব্যতিক্রমী নিয়োগ, এই তো
আপনি পারবেন?
ওকে
ব্যতিক্রমী নিয়োগ, এই তো
আপনি বলতে পারবেন?
ওকে।
ব্যতিক্রমী নিয়োগ দেখলাম, চোরদের রাখার জন্য ব্যতিক্রমী নিয়োগ।
আপনি বলতে পারবেন আপনার দলের কেউ যুক্ত থাকলে তার বিরুদ্ধে?